চলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আবার রান্না বান্না করতে। তো আজকে রাতের খাবারের জন্য আয়োজন করলাম, এই যে একটা বি গ্রেট মাছ আনছি, তো সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে মাছগুলো নিয়ে নিলাম। আর এটা রান্না করব সিম আলু দিয়ে, সিম আলু দিয়ে ঝোল করে রান্না করব। এর সাথে একটু টমেটো কেটে নিছি, দিয়ে দিব। তার সাথে একটা ভাজি করব। তো একরকম ভাজি করলে কেমন জানি মজা হয় না, তো আমি অনেক রকম সবজি কেটে নিছি। এখানে নিছি গাজর, আলু, পাতাকপি আর হলো সিম, চিকন করে ভাজির জন্য কেটে নিছি। পেঁয়াজ মরিচও কেটে নিছি। এখন ভাজিটা বসাই দিব। ভাজি করার জন্য কড়াইটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখন ভাজিটা দিয়ে দিব। দিয়ে দিব লবণ। নাড়া ছেড়ে লবণটা মিশাই দিব। এখন মাছটা ভাইজে নিব, সেজন্য মশলাটা মাখাই নেই। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছ মাখাই নিব। নিব কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। ভাজিটা হয়ে গেছে আমার, এখন বাটিতে বাইরে নিব।
রেডি আমার চার মিশালি সবজি দিয়ে ভাজি। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিব। দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলাগুলা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। এখন সিম আর আলুগুলো দিয়ে দিব। মশলার সাথে সবজিটা কষাই নেব, ঢাইকা দিব। সবজিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, ঢাইকা দিব। ঝোলটা বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এখন টমেটোগুলো দিয়ে দিব, ঢাইকা দিব। হয়ে গেছে আমার মাছের তরকারিটা রান্না করা।
নামাই নিব এখন। এই যে ভাজিটা করলাম, এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। চার রকম সবজি দিয়ে আমি এই ভাজিটা বানালাম। আজকের মতো রান্না বান্না কমপ্লিট। রান্না করে ফেললাম বি গ্রেট মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে ঝোল তরকারি, আর সাথে তো দেখাইলাম চার রকম সবজি দিয়ে একটি দুর্দান্ত ভাজি। ভাজিটা রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, ভাতের সাথেও অসাধারণ লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, আমার ভিডিওটি দেখতে ভুলবেন না, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।